আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। সেন্সর সার্টিফিকেট হয়ে গেল, আনকাট সার্টিফিকেট হয়ে গেল বরবাদ অতি মানে ইয়ার পরে। তারপর আমার মধ্যে একটু সন্দেহ আছে, কারণ বিভিন্নই করতেছে যে এগারো মিনিট কাটার পরে বরবাদের অনুমতি দিল, এই সেই অনেকগুলো ইয়ে থেকে করতেছে এরকম কথা। আমার সন্দেহ আছে আপনি ওই এটা জেনেছে ওই যে মানে মুক্তি যে ইউএস সার্টিফিকেটটা আপনারা ওইটা ফেসবুকে আপলোড করেন, তারপরে তাদেরকে বিশ্বাস করা যাবে না। এই এফডিসির আমি তো আগের ভিডিওতে এই কথা বললাম, এই মানে এরা যে এতটা কুত্তা এটা বলারই রাখে না। এই হারামিদেরকে কি বলবো, এই হারামিরা কখনো ঠিক হবে না, এদের মধ্যে কোনো একটা সমস্যা আছে। এদেরকে যতদিন পর্যন্ত বাদ না দেওয়া হবে এদেশেই হবে না। যে কাজী ইয়া এই কাজী হায়াত ওর পুরার যে লোক আছে কই এত লোক হইতো, কি কি বুঝাবার চাইতেছে ও, ও কি বুঝাবার চা। ওরা নিয়ে একটা ভিডিও আগামীকাল একটা নিয়ে আসছি, ও কি বোঝাতে চাচ্ছে আমাদেরকে, কিসের ভয় দেখা যাচ্ছে, সাকিবিয়ানদের কি মনে করেছে সে। সম্মান করি তাই কিছু বলি না।